আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মতো উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যে আপনারা টাইটেল দেখে বুঝে গেছেন আজকে কি নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো আইপিএস এর ব্যাটারি নিয়ে। সামনে যে আইপিএস এর ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটি বাংলাদেশে প্রতিষ্ঠিত ব্যাটারি Brand, বিগত সত্তর বছর যাবৎ যারা বাংলাদেশে ব্যবসা করে আসতেছে rahimafrooz ব্র্যান্ডের IPS Battery নিয়ে। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আইপিএস এর ব্যাটারি সম্পর্কে আজকে একটি স্পষ্ট ধারণা দিতে পারবো। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে। এবং এই মুহূর্তে যারা ফেসবুক থেকে দেখছেন আজকে ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিন পরবর্তীতে খুঁজে পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমার সামনে যে ব্যাটারিটি রেখেছি এটি হচ্ছে rahimafrooz ব্র্যান্ডের আইপিবি সিরিজের IPS Battery. এই ব্যাটারিটি হচ্ছে IPB two hundred দুইশো এম্পিয়ার আওয়ারের ব্যাটারি। যারা বাসা কিংবা অফিসের জন্য চার থেকে পাঁচটি ফ্যান এবং পাঁচ থেকে সাতটি লাইট জ্বালাবেন এবং একটি ভালো ব্যাকআপের জন্য ব্যাটারি খুঁজতেছিলেন তারা এই ব্যাটারিটি নিতে পারেন। এই ব্যাটারির সাথে বিক্রয় পরবর্তী আঠারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি বলতেছি, এই ব্যাটারিটা বিক্রয় পরবর্তীতে কোনো সমস্যা হলে আপনি just customer care one six two one থ্রিতে ফোন দিবেন। rahimafrooz এর টিম আপনার বাসায় গিয়ে আপনার অফিসে গিয়ে ব্যাটারিটিকে ডায়াগনোসিস করবে। যদি ব্যাটারিতে কোনো সমস্যা থাকে সেই ব্যাটারিটি তারা সাথে সাথে আপনাদেরকে রিপ্লেস করে দিবে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এ ধরনের IPS Battery ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এ ধরনের IPS Battery ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, যারা আইপিএস এর ব্যাটারি ক্রয় করেন তাদের জন্য বলছি, আইপিএস এর ব্যাটারি ক্যাটাগরি অনুযায়ী তার চার্জিং সাইকেল নির্ধারণ হয়। অর্থাৎ যারা ফ্ল্যাট ব্যাটারি কিনবেন তারা হচ্ছে আইপিএস কে অবশ্যই ফ্ল্যাট সিলেক্ট করে দিবেন, যারা টিউবলার ব্যাটারি কিনবেন তারা টিউবলার সিলেক্ট করে দিবেন, যারা এসএমএফ ব্যাটারি কিনবেন তারা এসএমএফ সিলেক্ট করে দিবেন। কারণ হচ্ছে যখন এই ব্যাটারিটি আপনি ফ্ল্যাট সিলেক্ট করবেন তখন তেরো পয়েন্ট নয় অর্থাৎ যখন থার্টিন পয়েন্ট নাইনে আসবে তখন ব্যাটারিটা কাট করবে। আর যখন আপনি টিউবলার সিলেক্ট করে দিবেন তখন চোদ্দো পয়েন্ট ফাইভ অর্থাৎ ফোরটিন পয়েন্ট ফাইভে আসলে ব্যাটারিটা আপনাকে কাট করবে। আর এসএমএফ ব্যাটারিতে চোদ্দো পয়েন্ট টুতে আসলে ব্যাটারি আপনাকে কাট করবে। ভিউয়ার্স, যদি আপনি ব্যাটারি কিনেছেন ফ্ল্যাট ব্যাটারি কিন্তু আপনি টিউবলার সিলেক্ট করে রাখছেন, এই ব্যাটারিটি থার্টিন পয়েন্ট নাইনে কাট হওয়ার কথা কিন্তু সে ফোরটিন পয়েন্ট ফাইভে গিয়েও আপনার ব্যাটারিকে চার্জ দিচ্ছে, সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা দ্রুতই নষ্ট হয়ে যাবে। এই বিষয়গুলি ব্যাটারি কেনার সময় এবং আইপিএস কেনার সময় খুব গুরুত্বের সহিত দেখবেন। এবং এই ব্যাটারিটি যদি আপনারা কোয়ালিটির কথা চিন্তা করেন, এটা পানি ছাড়া এই ব্যাটারিটির ওয়েট হচ্ছে সাঁইত্রিশ কেজি এবং এটাতে যখন আমরা বিশ লিটার অ্যাসিড দিব তখন এই ব্যাটারিটি সাতান্ন কেজি হয়ে যাবে। ওয়েটের কথা চিন্তা করে যদি আপনাদেরকে বলি, এই ব্যাটারিটি দিয়ে আপনি পাঁচ থেকে ছয় বছর খুব সুন্দরভাবে চালাতে পারবেন। ভিউয়ার্স, যারা সরাসরি এসে আমাদের শোরুম থেকে এ ধরনের ব্যাটারি ক্রয় করতে চান আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, সপ্তম তলা, লিফটের ছয়, সাত নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের solar, non solar, I P S, I P S battery আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, যারা আইপিএস এর ব্যাটারি এবং আইপিএস সম্পর্কে জানার জন্য আমাদেরকে কল দিয়ে থাকেন অবশ্যই সকাল দশটা থেকে রাত আটটার ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন এবং বিশেষ করে নামাজের সময় দেখে আমাদেরকে কল দেওয়ার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।